নমস্কার বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে ঠিক সকাল 8টা, আর চারিদিকে আকাশে ধ্বনিত হচ্ছে মহিষাসুর মর্দিনী। তো বুঝতেই পারছো আজ হচ্ছে মহালয়ের পূর্ণ সকাল। আর আজ থেকে কালী পুজো পর্যন্ত এই 19টা দিন চলতে থাকে একটা বিধি, যার নাম কিনা তর্পণ বিধি। তো তর্পণ, যার অর্থ হলো তুষ্ট করা। কাদের উদ্দেশ্যে? দেবতা, ঋষি এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল জলের মাধ্যমে তাদেরকে তুষ্ট করতে হয়। আর যার জন্যে প্রয়োজন হয় কোনো নদী বা পুষ্করিণীর জলাশয়। যমরাজের নির্দেশে মহাভারতের কর্ণ এই প্রথা চালু করেছিলেন বলে জানা যায়। আর এদিকে কোনো নদী বা পুকুরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। সমস্ত উপকরণ শুদ্ধ মন শিষ্টাচারের মাধ্যমে আমরা ঘরোয়াভাবে যেভাবে তর্পণ দান করলাম। উপকরণ হিসেবে নিলাম পিতল আর তামার পাত্র। এবার একে একে সেই পাত্রে দুধ, গঙ্গা জল, কালো তিল, যব আর সাদা ফুল নিয়ে নিলাম। সোনা আর সোনার বাবা দুই হাতের অনামিকা আঙুলে কুশঘাসের আংটি সুন্দর করে বেঁধে নিয়েছে। আসন, নিজেকে পরিশুদ্ধ এবং প্রণাম মন্ত্র সারার পরে পূর্ব মিশ্রিত জলটি তামার পাত্রে করে এবার সবাইকে অর্পণ করতে হবে। তো প্রথমে যথারীতি মা গঙ্গার উদ্দেশ্যে, তারপরে সমস্ত পশু পাখি, সমস্ত স্তরের সমস্ত জীবের উদ্দেশ্যে, তারপরে সপ্ত ঋষির উদ্দেশ্যে, তারপরে অবশ্যই করে অগ্নিদেবের উদ্দেশ্যে, সোমদেবের উদ্দেশ্যে, বর্ষদেবের উদ্দেশ্যে এবং তারপরে অবশ্যই করে যমরাজের উদ্দেশ্যে। এরপর পিতৃপুরুষের উদ্দেশ্যে নাম গোত্র সহ তাদের উদ্দেশ্যে জল নিবেদন করা হলো। শেষে সূর্যদেবের উদ্দেশ্যে তিল জল তর্পণের মাধ্যমে আমাদের তর্পণ প্রথা আমরা ঘরোয়াভাবে এইভাবেই সেরে নিলাম। তো বন্ধুরা, তোমরা যারা বাইরে যেতে পারো না, ঘরে এইভাবে আমার মতো করে অবশ্যই তর্পণটা সেরে নিও। মন্ত্রগুলি আমি ইউটিউব দেখে খাতায় এক এক করে লিখে নিয়েছিলাম। প্রথম করছি তো জানি অনেক ভুল ত্রুটি হয়েছে, পারলে তোমরা আমাকে শিখিয়ে দিও, কারণ এসব শিখতে আমার ভালো লাগে। শুভ শারদীয়ার আগাম প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের আমার এই মিনি ভ্লগটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।